আমি একটা কথা আপনাদেরকে বলি না বচনে বচনে বিটি হারাইলো ক্যাঁথা ভেরলের যুদ্ধতে গেল শিয়ালের মাথা মা বিটিতে ঝগড়া করে বটি পড়লো নাকে তিনজনের মধ্যে দোষ দিব কাকে বিচার করেন তো এটা অনেকবার বলেছি এটা বহুদিন পর আবার বললাম এক বুড়ি বিটির বাড়ি যাচ্ছে এক লাখ টাকা নিয়ে ছেঁড়া কাঁথায় গতি নিয়েছে যে খালি ওর চোপা চলছে খালি মুখ বন্ধ নাই আমার যা হবে হোক গা জানো যেন না হারায় আমার যেটা হবে হোক গা জানো যেন না হারায় টোটোতে উঠছে বসছে নৌকায় চাপতে গিয়েছে যেই ক্যাথাটা নিয়ে এমনি একজন যুবক ফ্রাম করে পকেট মার ক্যাঁথা নিয়ে মারল দোষ কার নিজের দোষ চোপা না চালাতিস না যেত জি ভেরুলের যুদ্ধতে গেল শিয়ালের মাথা দুটো বড় বড় ষাঁড় ভেড়া ফটাশ ফটাশ করে মারছে আর একটা শিয়াল খালি মুখ দিয়ে লাল পড়ছে যেটা পড়বে ওইটা আমার যেটা পড়বে ওইটা আমার অনেকক্ষণ ধরে ওদের ঝগড়া চলছে এই মনে মনে করছে ওরা নাটক করছে নাকি রে এখনো পড়ে না কেন কিন্তু ভেড়ার মাথা খুব শক্ত তো পড়ে না কেন রে তো একবার মাঝে ঢুকে টেস্ট করতে গেছে দুদিক থেকে মেরেছে তো ওই লাশ এই যে লাশটা পড়লো দোষ কাজ নিজের দোষ তার মানে এমএলএ নমিনেশন ফাইল চলছে দাঁড়িয়েছে কে ঘোষ গু গুপ্ত যেগুলো অজা শিডুল ক্লাস তারা দাঁড়িয়েছে একদিকে দাঁড়িয়েছে ব্যানার্জি একদিকে দাঁড়িয়েছে চ্যাটার্জি একদিকে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি আর একদিকে দাঁড়িয়েছে কে ওই বুদ্ধদেব ভট্টাচার্য মধ্যখান থেকে মরছে এই ভেড়া কটা এই চালাক মুসলমান কটায় ভেরোলের যুদ্ধ চলছে ভারতবর্ষে লাশ হচ্ছে কারা মুসলিমরা ওকে খালি বলেছে তিন কেজি পঞ্চায়েতে গম দুবো তো অতি রং মেখে জিনো তৃণমূল কংগ্রেস জিনো লড়াই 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 করে বাঁচতে চাই তুই তো মরবি বেসকালে ভোট পাবে ওরা হয় জিতবে ব্যানার্জি না হয় জিতবে চ্যাটার্জি না হয় জিতবে দাস না হয় জিতবে গুপ্ত আর মরবি তুই সুপ্ত কুকুরে টানাটানি করবে তোর লাশ নিয়ে আর যখন ওই লাশটাকে নিয়ে কলকাতা নিয়ে যেছে মর্গে নিয়ে যে বড় বড় পার্টির নেতারা আসছে তো আর ফ্যামিলির লোক মনে করছে যেন জান্নাতুল ফেরদাউস গেল এত বড় বড় নেতা যখন আমার ঘরে এসেছে তা লাশটা মনে হয় জান্নাতুল ফেরদাউস গেল ওদিকে ওইদিকে জাহান নামের খালি মোচ পাকাইছা চাই সালা দেখছি তোকে কোন জায়গায় দিতে হয় সাইজ করে দেবো ওখানে আর কেউ যাবে না ব্যানার্জি চ্যাটার্জি যাবে মর চেয়েরা আর তিন নম্বর মা ঝগড়া করে বটি নাকে একটা ঘরে মা বিটি ঝগড়া চলছে আর পাশের বাড়ি বউ দেখতে এসছে মা রাগ করে বটি ছুড়ি দিয়েছে বেটির দিকে তো ওরই নাকটা কাটাই আল্লাহ আবার একবার তালা বলছেন قل إن كان وَ وأبناؤكم وإخوانكم وأزواجكم وَأَشِيلَتُكُمْ وأموال اقترفتموها وتجارة تخسون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله

কে আপনি ফাসিক আল্লাহ বলেন ওয়াল্লাহু লা হাদিল তাওমাল ফাসিকিন আল্লাহ ফাসেক বেঈমানদেরকে কোনদিন হেদায়েতের পথ দেবেন না এটা ছোট সত্য কথা জিজ্ঞেস করব যদি সত্য সত্য আপনি উত্তর দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ পড়ব একটা হিন্দু ছেলে আপনার এলাকায় চলাফিরা মুসলমানদের মতো গোসল করে পেছাপ করে পানি লেয় মূর্তি ফুর্তি মানে না ওগুলোর প্রতি ওর ধ্যান ধারণা নাই ও পুজোকে গুরুত্ব দেয় না ওইদিকে যায় না মাঝে মাঝে আপনার সঙ্গে চা খায় ফুটবল ময়দানে খেলতে যায় আর মাঝে মাঝে বলে তো দিদি ওটা ভালো রে আজান হচ্ছে কত একসঙ্গে নামাজ পড়ছিস এখন ওকে আপনি মনে মনে পার্সেন্টেজ করছেন আশি পার্সেন্ট চলে এসছে এদিকে আর একটু হলেই মুসলিম হয়ে যাবে এই আকাঙ্ক্ষাটা আপনার হবে কি হবে না চারজন বলেছেন সবারই কাছে একবার শুনতে চাইছি যদি কোনো হিন্দু ছেলে আমাদের ধর্মকে ভালোবাসে আমাদের চালচলনকে ভালোবাসে তো আপনার দিল কৌতূহল হবে কি হবে না যে মুসলমান হয়ে যাক হবে সত্য কথা বলেছেন আলহামদুলিল্লাহ তাহলে একটা হিন্দুর চারচলন চলন মুসলিম দেখলে যদি আপনার এটা মনে হয় আমাদের চাল চলন তো হিন্দুদের ষোলো আনা হয়ে গিয়েছে তাহলে ওদের মনটা বলবে না যে দু চার চাবুক লাগাই নিয়ে ঢুকে যাবে সব ওদের বলাটা কি অন্যায় আছে বলেন আমাদের বিয়ে সাদি হিন্দুর মতো পোশাক হলো বেইমানের মতো চুলের কাটিং এ রসুল নাই খাওয়াতে রসুল নাই আর টাকনো নিচে কাপড় শিখানো রসুল নাই কথাবার্তা লেনদেন দাদা বৌদি কাকি কাকি মা জেঠু ফুপা ফুপি বেরুচ্ছে না এখন পিসি মাসি বলতে শুরু করে দিয়েছে মুসলমান তুমি পঁচানব্বই পার্সেন্ট চলে গেছো মসজিদও ঢুকো না অত গুরুত্ব দাও না একটা ব্যানার ব্যানার্জি ছেলে জানে আমার বন্ধুর নাম কবিরুল ইসলাম সেই ইসলামের বড় কবিরুল ইসলাম বড় ইসলাম ওলা তার নাম তাকে জিজ্ঞেস করছে কবিরুল আজকে জুমার দিন তুই কি করবি চল না রে ফারাক্কা থেকে ঘুরে আসি জুমা পরে হবে অন্যদিন পরে নিলেও হবে তখন ওই গুপ্তের ছেলেটা আইডিয়া করছে এই জুমার মুখে মুতে দেয় পেশাব করে দেয় এই পেচ্ছাপ করে আমি পানি নিলাম না উয়ো নিল না এবং আমার টাকুন নিচে কাপড় ওর কাপড় উ আশি পার্সেন্ট আসলে আপনার আমার দিল যদি মনে করে ঢুকে যাক আমরা পঁচানব্বই কেন নিরানব্বই পার্সেন্ট হিন্দুত্বকে গ্রহণ করে নিয়েছে ইহুদিনা সারাকে গ্রহণ করে নিয়েছে তবে কেন তারা মেহনত করবে না যে আর দু চাবুক লাগাইলে এই ঢুকে যাবে এই জন্যে তারাও উঠে পেরে লেগেছে মুসলমান তুমি তোমার সত্তাকে হারিয়ে দিয়েছো এর জন্য তুমি কোন ক্লাসের বোঝা যাচ্ছে না একটা ট্রেনের বগি এ রোডের ওপরে পড়ে আছে ট্রেনের কামড়াটা বগিটা ট্রেনের চাকাগুলো টায়ার ট্রাকের না ট্রাক্টারের আবার হেলিকপ্টারের পাখা প্লেনের ডানা বলেন গাড়িটার নাম কি এ গাড়িটার কোনো নাম কেউ খুঁজে পাবে না বগিটা ট্রেনের মতো চাকাগুলো ট্রাক্টারের হেলিকপ্টারের পাখা প্লেনের ডানা লাগানো থাকলে ও গাড়িটার নামই খুঁজে পাওয়া যাবে না তো মুসলমানের নামগুলি মুসলমান নাম মতো কথাবার্তারা বৌদ্ধর মতো এবং এদের বিশাদি ইহুদির মতো মাথার চুল ইহুদির মতো এই জাতটার নাম কি কেউ খুঁজে পাবে না সবাই চাইবে চাবুক লাগা আমাদের দিকে ঢুকিয়ে নি এই সাহসটা অভাব আব্দুর রহমান ইবনে আউফের অভাব নয় আব্দুর রহমান সাহাবিটার নাম অভাব ঘরে দু একদিন খাবার নাই অভাব চলছে ধার করতে গেছে ঋণ করতে গেছে উমাইয়ার কাছে ঋণ কার কাছে করতে গেছে উমাইয়ার কাছে আর উমাইয়া পাকা বেইমান সুদের ব্যবসায়ী দেখেন অথচ ওর আত্মীয় ই পরেছে ও পড়েনি তোমাইয়াকে বলছে উমাইয়া রে কিছু টিন দিবি কদিন কষ্টতে আছি রে তোকে কি করে ঋণ দেবো তুই যে সুদ দিবি না রে তো উত্তর দিছে খেতে না পেল তোকে সুদ দেবো না মরে যাব তাও ভালো সুদ দেবো না কালেমা পড়েছি কি বলছিস তুই বল এর নাম ইমান এর নাম ইমান আর কালকে যদি এজেন্ট ঢুকে যাই চিন্তামণি ফতে পুরে এইখানে ছায়িত্ব নিতে যত এলাকার লোককে চিনি বা আমার গ্রামে খালি ওকে ডেকে চায়ের দোকানে বলছে এত এত টাকা জমা করলে এই মাসে এত এই মাসে এই হয়ে যাবে তিন মাসের মধ্যে চার কোটি টাকার মালিক বলেছে ও কাউকে না বে আমার একটা নাম দিন কি লাগবে ছবি লাগবে আধার কার্ড লাগবে এই আধার কার্ডে দিয়ে একটু ঢুকে পড়লো সাহাবিদেরকে পারেনি পেটের অভাবও পারেনি আজকে আমরা শেষ হয়ে গেছি